উত্তর কলকাতায় থাকতেন নৃপেনবাবু। তার পরিবারে তার স্ত্রী, একটি ছেলে ও একটি মেয়ে থাকত এবং নৃপেনবাবুর বৃদ্ধা মা থাকতেন। মেয়েটির বয়স চোদ্দ বছর আর ছেলেটির বয়স ন বছর। মেয়েটার একটাই বাজে স্বভাব ছিল, সে ভারী মিথ্যে কথা বলতো, কথায় কথায় মিথ্যে কথা। তাই তার বাবা মা তাকে শাস্তি দেওয়ার জন্য বাড়িতে রেখে নিকো পার্কে ঘুরতে চলে যায়। বাড়িতে থাকেন মেয়ে ও বৃদ্ধা ঠাকুমা, যিনি কানে বিশেষ ভালো শুনতে পায় না। দরজায় কে যেন ধাক্কা দিচ্ছে, কিন্তু ঠাকুমা সোফাতেই বসে আছে, কিন্তু কিছুই শুনতে পাচ্ছেন না। তাই, ওহো ঠাকুমা, তুমি কি শুনতে পাচ্ছ না? দরজার বাইরে থেকে কি যেন ডাকছে। কি ভাত? না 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 না, এখন ভাত খাবো না, একটু পরে খাবো। দূর বাবা। এ কি, এ তো সমীর কাকা, বাবার পিস্তুত ভাই। আগের বার এসেছিল, দু সপ্তাহ ছিল। আর যা বড় ব্যাগ এনেছে এবার, মনে হচ্ছে এক মাস থাকবে। না, এই সমীর কাকা এলেই ভাই আমার ঘরে শুতে আসবে, আর সারা রাত ঘুমের মধ্যে বকবক করবে, ঘুমের মধ্যে হাত পা ছুড়বে। উফ, আর কি নোংরা হাত পায়ে উঠে পড়ে বিছানায়, আমার একদম ভালো লাগে না। কিন্তু একটা বুদ্ধি বার করতেই হবে।
কিরে মিলি, কেমন আছিস? কখন থেকে দরজা ধাক্কা দিচ্ছি, কেউ তো আর সাড়াই দিচ্ছিস না। তা বাবা মা কোথায়? কেউই তো আর সাড়া দিচ্ছিল না।
আমাদের অনেক বিপদ হয়ে গেছে গো কাকা, আমার বাবা মা ভাই কেউ আর বেঁচে নেই গো, কেউ আর বেঁচে নেই।
সে কি রে, কি করে হলো এইসব? আর কবেই বা হলো? আমাকে একটু খবরও দিতে পারিসনি?
সমীর কাকা, তোমায় কি বলবো, তুমি তো জানো না, আমরা চারজনে জঙ্গলে বেড়াতে গিয়েছিলাম। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে সামনে একটা ঝিল পড়লো। অনেক বড় ঝিল ছিল জানো। ভাইয়ের কাছে একটা কাগজ ছিল, ও সেই কাগজটা ঝিলের জলে ভাসাতে যাবে, তখনই ব্যাস ভাই ঝুপ করে পড়ে গেল জলের মধ্যে। ভাইকে বাঁচাতে গিয়ে বাবাও পড়ে গেল, বাবাকে বাঁচাতে গিয়ে মাও পড়ে গেল, ওদেরকে বাঁচাতে গিয়ে আমিও পড়ে গেলাম। কিন্তু জলের গভীরতা এত বেশি ছিল যে কাউকে বাঁচাতে পারিনি গো কাকা, কাউকে বাঁচাতে পারিনি। শুধু একটা গাছের ডাল ভাসছিল, সেটা ধরে আমি প্রাণে বেঁচে গেছি।
ভালোই হয়েছে, এবার এই মেয়ের অভিভাবক হিসাবে আমি এখানে থেকে যাব। কাজকর্ম আর করতে হবে না, সারা জীবন এদের পয়সাতেই ভালোভাবে আমার চলে যাবে।
মাইমা, এসব কি শুনছি? এত কিছু ঘটনা ঘটে গেল, নিপেনদা আর নেই। তোমরা আমাকে তো একবার খবর দেবে বলো। আমি কি তোমাদের পর? আমি তোমার একমাত্র ভাগনা।
কি বলছিস রে সমীর, তোর বিয়ে ঠিক হয়ে গেছে? নিমন্ত্রণ করতে এসেছিস? তা ভালো ভালো, বেশ ভালো। বস বস, আজকে থাকবি তো বাবা? একটু পরেই খোকারা চলে আসবে, ওরা তো ঘুরতে গেছে।
এসব কি বলছো মাইমা?
কাকা, ঠাকুমাকে কিছু জিজ্ঞাসা করো না গো, আসলে খুব শখ পেয়েছে, তাই তো ঠাকুমা জানে ওরা সবাই ঘুরতে গেছে।
তাহলে মিলি, তোর লোকাল অভিভাবক বলতে তো কেউই নেই, তাই না? তাহলে আমি এক কাজ করি, আজ থেকে আমি তোর বাড়িতে থেকে যাই। মাইমারও তো বয়স হয়েছে, তাই না? তোরও তো বয়স খুব কম। এমন সময় একজন লোকাল অভিভাবকের খুব দরকার, বুঝলি? তাহলে আমি এক কাজ করি, আমি যেখানে কাজ করতাম সেখানে কাজটা ছেড়ে দিই বল। এখানে কিছু একটা কাজ খুঁজে নেব, কি বলিস?
হুম, কাজ করে না ছাই, কুড়ের বাদশা একটা। একদিন করে তো দুদিন করে না, তিন দিন করে তো পাঁচ দিন যায় না। না না কাকা, সেসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। ওরা তো রোজ আমার সঙ্গে দেখা করতে আসে, তাই আমার আর একা থাকার কথা কোনো প্রশ্নই উঠছে না। আমার একা একাও লাগে না গো।
কি কি বলছিস এই সব? মনে হয় মেয়েটাও শখ পেয়েছে।
হ্যাঁ গো কাকা, তুমি বিশ্বাস করছো না তো? আর আধ ঘন্টা পর সন্ধে হবে, দেখবে ওই রাস্তা দিয়ে মা বাবা ভাই আসছে। ওরে বাবা, বাইরে আবার বৃষ্টিও পড়তে শুরু করেছে। বেশ গা ছমছমে ব্যাপারটা হবে বলো কাকা?
কি বলছিস রে, এমন আবার হয় নাকি?
ওই দেখো কাকা, ওই দেখো, বাবা মা ভাই সবাই আসছে আমার সাথে দেখা করতে। তোমার সাথেও দেখা হয়ে যাবে।
কই দেখি দেখি। ওরে বাবা রে, এ কি দেখছি? মরা মানুষ আবার হেঁটে হেঁটে আসছে। ওরে বাবা রে, ভূত! পালাই আমি, আমি আর এখানে থাকবো না।
ও কাকা, ও কাকা, তোমার তো অতিথি আপ্যায়নটাই হলো না গো, কোথায় যাচ্ছ?
বেঁচে থাকলে আবার অতিথি আপ্যায়ন হবে।
সমীর কাকা তো ভয়ে ময়ে সেখান থেকে পড়ি কি মরি করে পালালো। তারপর মিলি তার মা বাবা ভাই ঘরে এলো, এসে বলল,
কি রে, সব ঠিকঠাক আছে তো?
আমরা যা নিকো পার্কে ঘুরলাম না, দারুণ! তুই অনেক কিছু মিস করলি রে দিদি।
নিজের দোষেই মিস করেছে তোর দিদি। তুই যদি এখনো মিথ্যে কথা বলা না বন্ধ করিস, তাহলে সামনের সপ্তাহে আমরা যখন ঘুরতে যাব, তোকে ঠিক এই রকম ভাবেই একা রেখে চলে যাব।
শুনলি তো দিদি, এইবারে একটু মিথ্যা কথা বলার অভ্যাসটা ছাড়।
না না বাবা, মা, আমি আর মিথ্যে কথা বলবো না। তুমি ঠাকুমাকে জিজ্ঞাসা করো না, আজ আমি একটাও মিথ্যে কথা বলিনি।
আমাকে একা রেখে তোমাদের ঘুরতে যাওয়া তো দেখা হোক না তোমাদের সমীর দাদার সঙ্গে, বুঝতে পারবে ঠেলা। হুম।